যঈফ ও জাল হাদীস, তাওহীদ পাবলিকেশন। এগারো নম্বর হাদিস। এগারো। আমাকে প্রেরণ করা হয়েছে শিক্ষাদানকারী হিসেবে। হাদীসটি যঈফ, দুর্বল। এটি দারেমি এক নিরানব্বই আবদুল্লাহ ইবনু ইয়াজিদ সূত্রে, তিনি হচ্ছেন আবু আদির রহমান মকরি। ইবনু ওয়াহাব মুসনাদ গ্রন্থে আটার একশো চৌষট্টি দুই, আবদুল্লাহ ইবনুল মুবারাক আল জুহুদ গ্রন্থে দুই দুই শূন্য, তার থেকে হারেস তার মুসনাদ গ্রন্থে পৃষ্ঠা নং ষোলো এবং তাইয়ালিশি পৃষ্ঠা নং দুই নয় আট, হাদিস নম্বর দুই দুই পাঁচ এক বর্ণনা করেছেন। তারা সকলেই আব্দুর রহমান ইবনু জিয়াদ ইবনু আনম হতে বর্ণনা করেছেন, আর তিনি আব্দুর রহমান ইবনু রাফে হতে বর্ণনা করেছেন। এ সনদটি দুর্বল, কারণ আব্দুর রহমান বিন জিয়াদ এবং ইবনু রাফে তারা উভয়ই দুর্বল, যেমনভাবে হাফেজ ইবনু হাজার তকরিবুত তাহজিব গ্রন্থে বলেছেন। ইবনু মাঝাও হাদিসটি এক এক শূন্য দায়ুদ ইবনু জাবরকান সূত্রে বকর ইবনু খুনাইয়েস হতে আর তিনি আব্দুর রহমান ইবনে জিয়াদ হতে বর্ণনা করেছেন। এ সনদটি প্রথমটির চেয়ে বেশি দুর্বল, কারণ আবদুল্লাহ ইবনু ইয়াজিদের নিচের বর্ণনাকারীগণ সকলেই দুর্বল। তারা নির্ভরশীল বর্ণনাকারীদের বিরোধিতা করেছেন। বুসৈরি আল জাবাইদ গ্রন্থে কাপ ষোলো দুই বলেন, এর সনদে দাউদ, বকর ও রাহমান নামের তিনজন বর্ণনাকারী রয়েছেন, তারা সকলেই দুর্বল। হাফেজ ইরাকি তাকরিজুল ইহিয়া গ্রন্থে বলেন, সনদটি দুর্বল। হাদিসের মান জয়ীফ।